যাও? সাহাবা বললেন, হুজুর আমি বাজারে যাই। রাসূল বললেন, কি কি কিনবা? কয়, হুজুর ছেলের জন্য জামা কাপড় কিনবো। মনোযোগ আছে আপনাদের? কার জন্য? রাসূল বলতেছে, তোমার কি কোনো মেয়ে নাই? কয়, হ্যাঁ হুজুর, আমার তো একটা মেয়েও আছে। রাসূল অর্ডার দিচ্ছে, বাজারে যখন যাবা খবরদার আগে মেয়ের জন্য কিনবা, তারপরে ছেলের জন্য কিনবা। এ কথার অর্থ অনেকে বুঝে না। তার মানে রাসূল বুঝাইতেছে টাকা যা আছে আগে কার জন্য, এরপরে টাকা থাকলে ছেলের জন্য কিনবা, না কিনলে নেই। আমি এটাই বুঝছি, কারণ রাসূল অর্ডার দিচ্ছেন বাজারে যাবা, মেয়ের জন্য আগে কিনবা। কার জন্য? কার জন্য? মেয়ের জন্য আগে কিনবা। এরপরে রাসূল বলতেছেন, যখন বাজার করে বাড়িতে যাবা আগে মেয়ের হাতে দিবা, তারপরে ছেলের হাতে দিবা। বিশ্বনবী যখন বাড়ি থেকে বিদায় নিতেন, মেয়েদের কাছে সবার পরে বলতেন, মেয়েদের থেকে বিদায়টা নিতেন পরে যাওয়ার সময়, আর বাড়িতে যখন আসতেন সবার আগে মেয়েদের সাথে সাক্ষাৎ। আল্লাহু আকবার। মিডিয়ার ছেলেদেরকে বলি, এই কথাগুলা বেশি বেশি পৌঁছাইবা মানুষের কাছে। ইসলাম কি জিনিস, শুধু ভাইরাল টপিক্সের পিছে ঘুরবা না, এই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ। একটা কন্যা সন্তানের কত দাম, সুবহানাল্লাহ পড়েন। চিন্তা করছেন? রাসূল রাসূল বলতেছেন আগে কিনবা কার জন্য বলেন তো? আর বাড়িতে যায় কাকে দিবা আগে? আমার কলেজার ভাইয়েরা, একটি বা দুইটি কন্যা সন্তান মানে একটা বা দুইটা জান্নাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন যে মুসলিমের দুইটা কন্যা সন্তান আছে এবং সে তাদেরকে উত্তম চরিত্র দেওয়ার জন্য তাদেরকে সব কিছু করলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে বেহেশতে ঢুকায়া দিবে। ধরে নিয়ে আল্লাহ কোথায় দিবে? বেহেশতে প্রবেশ করাবেন। আমি ভাষাটা এভাবে বললাম। রাসূল বলেন, যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান আছে, দুইটা মেয়ে আছে, ওই মেয়েগুলাকে লালন পালন করলো, আল্লাহ তাকে ধরে জান্নাতে ঢুকাই দিবে। আর আমার দেশে এমন ডাকাইত বাপও আছে, মেয়েদেরকে ভালো জামা কাপড়ও কিনে দেয় না, মেয়েদের প্রতি আকৃষ্টতাও নাই, মেয়েদেরকে ভালোবাসে না, অনেক দূরে সরাইয়া রাখে। এমন ডাকাইত আছে না নাই? মাও আছে এরকমের। মাটা কেমন? ছেলে মেয়ে দুইটা একসাথে খাইতে বসছে, মাছ দুইটা, একটা সাইজে বড়, আরেকটা কি সাইজে একটু ছোট। একেবারে বুকে হাত দিয়া শক্ত করে জোরে বলেন তো, মা বড় মাছটা কারে দেয়? চিন্তা করছেন? উনি মেয়ে হইয়া মেয়ের দরদ বুঝে না। আবার কি কয় জানেননি? কয় মেয়েদের তো জিহ্বা বড় করার দরকার নেই, স্বামীর বাড়িতে যে কি খাবি, চুপ, ছোটটা খায় সন্তুষ্ট থাক। মানে আপনি তাকে বুঝাচ্ছেন সে মেয়ে হয়ে অপরাধ করে ফেলছে, অথচ এই মেয়েটা আপনার জান্নাত, আপনি ভুলে গেছেন। এই মেয়েটা আপনার জান্নাত, আপনি ভুলে গেছেন। স্কুল থেকে ভাই বোন দুইটা একসাথে আসছে, একই পরিশ্রম করছে, ছেলেদের যেমন খাবারের দরকার মেয়েদেরও তো খাবার দরকার। খাইতে বসছে, তরকারি সামান্য, এমন মাও আছে, এমন ডাকাত বাপও আছে, মাও আছে। ঘরে আসার পরে তরকারি যতটুকু আছে অল্প থাকার কারণে ছেলেকে দিয়া কয় তুই খা, আর মেয়েটারে লবণ দিয়া কয় মেয়েদের এত জিহ্বা বড় করার দরকার নাই। এমন কঠোর হৃদয়ের মা বাপ আমাদের সমাজে আছে না নাই? আপনার বিবেক থাকলে বলতেন ছেলেরে যে বাবা তুই বহুত খাইবি নিজের বাড়ি, আমার যেটা অন্যের বাড়িতে চলে যাবে তারে খাওয়াইয়া দেই। মানুষ এখন খাইলে ভবিষ্যতে উপাস থাকতে পারবে না, এটা মিথ্যা কথা। মানুষ এখন খাওয়ার অভ্যাস করলে ভবিষ্যতে না খায়া থাকতে পারবে না, এটা একটা ফাঁকিবাজি, এটা ধোকাবাজি। এটা কি বাজি? পৃথিবীর ইতিহাসে আপনি কখনো এমন দেখাতে পারবেন না যে মেয়েরা বাপের সম্পদ বেচতে বেচতে শেষ কইরা দিছে, আপনি প্রমাণ দিতে পারবেন না। কিন্তু ছেলেরা বাপের সম্পদ বেচতে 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 বিটা চাষ পর্যন্ত বিক্রি করে দেয়, এরকমের লাখ লাখ ছেলে আমি আপনাকে দেখাতে পারব। কথা কি বেশি বলে ফেলতেছি? কথা বলা সত্য না মিথ্যা? মাথা ঢুকান।